গঙ্গোত্রী যাওয়ার পথে যেভাবে আমি এই দুর্গম পথটার মধ্যে দেখতে পারলাম, তোমরা দেখো দূরে দুটো গরু কিভাবে রাস্তায় হাঁটাচলা করছে এবং নিজেদের আহার করার জন্য ওই রাস্তার দুর্গম রাস্তায় ওরা উঠছে এবং নামছে। পাথরের ঢালু রাস্তা, যেখান থেকে পড়লে মানুষ পর্যন্ত পড়ে যেতে পারে, সেখানটাতে ওরা কত রিস্ক নিয়ে নিজেদের জীবনকে বিপদের মুখে ঠেলে দিয়ে শুধুমাত্র পেটের ক্ষুধার জন্য তারা এগিয়ে চলেছে। এই দুর্গম রাস্তা আমরা মানুষেরাই হাঁটতে পারি না। এতে কি বুঝলাম, আমরা মানুষেরা শুধু মানে জীবিকা নির্বাহের জন্য বা পেট চালানোর জন্য কিন্তু আমরা পথে বেরাই না। ওরা যেভাবে করে ওদেরও খাদ্যের প্রয়োজন। ওরা হয়তো রোজগার করতে পারে না, ওদের হয়তো চাকরি করতে যেতে পারে না, ব্যবসা করতে পারে না, কিন্তু ওদেরও যে পেটের একটা খিদে আছে, পেট চালাতে হয়, সেটা কিন্তু তার প্রমাণ দেয়। তার মানে খিদে কারোর সহ্য হয় না, সে প্রাণী হোক, পশু হোক, পাখি হোক আর সরীসৃপ হোক। তা সবার খিদের প্রয়োজন এবং সবাই এরকমভাবেই নিজেদের জীবনকে দুর্গমভাবে এগিয়ে নিয়ে চলে। জীবিকার জন্যই আমরা এই লড়ালড়ি, আমাদের এই হানাহানি। তাই সবাই এখান থেকে ওই গোমাতাদের উদ্দেশ্যে, যাতে ওরা সেফভাবে জীবনে থাকতে পারে, সেফভাবে থাকতে পারে, ওদের জীবিকা যাতে সুস্থ হোক, এখান থেকেই বলো রাধে রাধে।